হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, বর্তমানে ডিজিটাল যুগ এবং এই ডিজিটাল যুগে মানুষের লেনদেনও অনেকটাই ডিজিটালই হয়ে গেছে। আর যেমন এই ডিজিটাল লেনদেন বাড়ছে, তেমনি ডিজিটালভাবে জালিয়াতিও অনেক বেড়ে চলেছে এবং এই ডিজিটাল জালিয়াতির শিকার অনেক সাধারণ মানুষই হয়ে যাচ্ছেন। খুবই আনন্দের একটি বিষয় যে রিজার্ভ ব্যাঙ্ক of India এই ডিজিটাল জালিয়াতি রুখতে এক বড় পদক্ষেপ নিচ্ছে। কিভাবে এই জালিয়াতিকে রোখা যাবে বা এই জালিয়াতি রুখতে রিজার্ভ ব্যাঙ্কের কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বা এতে আপনি কিভাবে সুরক্ষিত হবেন, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, ডিজিটাল জালিয়াতি রুখতে পদক্ষেপ রিজার্ভ ব্যাঙ্কের, চালু হচ্ছে bank.in domain. ভারতে ডিজিটাল জালিয়াতি একটি বড় উদ্বেগের বিষয় হয়ে উঠছে। 2024-25 অর্থ বছরের প্রথমার্ধে অনলাইন জালিয়াতির প্রায় 18,500টি ঘটনা রিপোর্ট করা হয়েছে। এটি গত বছরের একই সময়ের তুলনায় 27% বৃদ্ধি পেয়েছে। জালিয়াতির ক্রমবর্ধমান সংখ্যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অর্থাৎ আরবিআই এই সমস্যা মোকাবেলায় তার প্রচেষ্টা জোরদার করছে। আরবিআই এর কী উদ্যোগ নিয়েছে? ডিজিটাল ব্যাংকিংয়ের নিরাপত্তা বৃদ্ধির জন্য আরবিআই দুটি নতুন ইন্টারনেট ডোমেন চালু করার ঘোষণা করেছে, bank.in এবং fin.in। এই ডোমেনগুলি একচেটিয়াভাবে আর্থিক প্রতিষ্ঠানগুলি দ্বারা ব্যবহৃত হবে, যার ফলে গ্রাহকদের জন্য অফিসিয়াল ব্যাংকিং ওয়েবসাইটগুলি শনাক্ত করা এবং জালিয়াতি এড়ানো সহজ হবে। তো বন্ধুরা, দেখে নেব এটি কিভাবে কাজ করে। এপ্রিল থেকে bank.in ডোমেনটি ভারতীয় ব্যাংকগুলিকে দেওয়া হবে। Institute for Development and Research in Banking Technology অর্থাৎ IDRBT কে রেজিস্ট্রেশন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। এর অর্থ হলো ব্যাংকগুলিকে তাদের ওয়েবসাইটের ঠিকানা পরিবর্তন করে নতুন ডোমেন অন্তর্ভুক্ত করতে হবে, যার শেষে .bank.in থাকবে। উদাহরণস্বরূপ, একটি ব্যাংকের ওয়েবসাইটের URL www.bankname.com থেকে www.bankname.bank.in হতে পারে। এটি গ্রাহকদের জন্য সাইটটি বৈধ বলে বিশ্বাস করা সহজ করে তুলবে।
তো বন্ধুরা, এবারে দেখে নেব কিভাবে সাহায্য করবে এই নতুন সিস্টেম। নতুন ডোমেইন সিস্টেমটি জাল ওয়েবসাইট দ্বারা গ্রাহকদের প্রতারিত হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করার জন্য ডিজাইন করা হয়েছে। বর্তমানে প্রতারকরা প্রায়শই আসল ব্যাংক ওয়েবসাইটের মতো দেখতে ওয়েবসাইট তৈরি করে ব্যক্তিগত এবং আর্থিক তথ্য চুরি করে। bank.in domain ব্যবহার করে গ্রাহকরা আরও সহজেই শনাক্ত করতে পারেন কোন ওয়েবসাইটগুলি অফিসিয়াল এবং নিরাপদ। নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের জন্য fin.in। ভবিষ্যতে আরবিআই নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানের অর্থাৎ এনবিএফসি জন্য fin.in domain চালু করার পরিকল্পনা করছে। এটি বৈধ আর্থিক পরিষেবাগুলিকে জালিয়াতি থেকে আলাদা করতে আরও সাহায্য করবে। ডিজিটাল জালিয়াতির কারণে ক্ষতি। ডিজিটাল জালিয়াতির প্রভাব উল্লেখযোগ্য। 2024-25 সালের প্রথম 6 মাসেই ভারতীয় ব্যাংকিং গ্রাহকরা অনলাইন জালিয়াতির শিকার হয়ে মোট 21,367 কোটি টাকা হারিয়েছেন। এছাড়াও 18,461টি অভিযোগ নথিভুক্ত হয়েছে। এমন পরিস্থিতিতে আরবিআই ডিজিটাল ব্যাংকিংয়ের নিরাপত্তা বৃদ্ধিতে প্রতিশ্রুতিবদ্ধ। এই নতুন ডোমেইনগুলি পরিবর্তনের মাধ্যমে কেন্দ্রীয় ব্যাংক আরও নিরাপদ অনলাইন ব্যাংকিং পরিবেশ তৈরি এবং জালিয়াতির ঝুঁকি হ্রাস করার লক্ষ্যে কাজ করছে। গ্রাহকদের সতর্ক থাকতে এবং যে কোনো সন্দেহজনক কার্যকলাপের রিপোর্ট করতে উৎসাহিত করা হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। ডিজিটাল জালিয়াতি রুখতে রিজার্ভ ব্যাঙ্ক দুটি নতুন ডোমেন চালু করছে, যে ডোমেনগুলি প্রতিটা ব্যাংককে দেওয়া হবে এবং এর ফলে গ্রাহকরা স্বাভাবিকভাবেই খুব সহজেই ব্যাংকের ওয়েবসাইটগুলি শনাক্ত করতে পারবেন যে সেগুলো অফিসিয়াল এবং নিরাপদ, এমনটাই বলা হচ্ছে রিজার্ভ ব্যাংকের তরফে। কাজেই এক্ষেত্রে ভুল ওয়েবসাইটে না গিয়ে নির্দিষ্ট ওয়েবসাইটেই আপনারা ঢুকতে পারবেন এবং কাজ করতে পারবেন, যার ফলে আপনাদের কোনো রকম ক্ষতির সম্ভাবনা থাকবে না। পাশাপাশি এই বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো নতুন আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো নতুন আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।